ঝুপড়ি থেকে পাকা ঘর, এসপি সাজেদুর রহমানের মানবিক ছোঁয়ায় বদলে গেল বিধবা সুফিয়ার জীবন। হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার গোলগাঁও গ্রামের ষাটোর্ধ্ব বিধবা সুফিয়া বেগম। দীর্ঘ ৩০ বছর তার জীবন কেটেছে এক জরাজীর্ণ ঝুপড়ি ঘরে। বর্ষায় ঘর ভাসত, শীতে ঢুকত ঠান্ডা। স্থানীয় জনপ্রতিনিধিদের কাছে বহু আবেদন করেও মেলেনি সরকারি পাকা ঘর। এই অসহায় গল্পটি উঠে আসে স্থানীয় সাংবাদিক নূর উদ্দিন সুমনের এক ফেসবুক পোস্টে। আর সেই পোস্টেই নজরে আসে হবিগঞ্জের পুলিশ সুপার ANM Sajedur রহমানের। তিনি আর দেরি করেননি। ব্যক্তিগত অর্থায়নে সুফিয়ার জন্য একটি দুই কক্ষের পাকা ঘর নির্মাণের উদ্যোগ নেন। মাত্র ৩ মাসের মধ্যেই সম্পূর্ণ হয় সেই নির্মাণ কাজ। আজ ২১শে নভেম্বর শুক্রবার বিকেলে পুলিশ সুপার স্বয়ং ফলের ঝুড়ি নিয়ে উপস্থিত হন সুফিয়ার স্বপ্নের ঘরে। নতুন ঘর পেয়ে আবেগে কান্নায় ভেঙে পড়েন সুফিয়া।
এসপি সাহেবরে খুব ধন্যবাদ দেই, তাইন খুব মায়া কইরা আমার এখান ঘর দিছইন। তে তাইনর লাগি দোয়া করি, মায়া করি। তাইন আল্লাহ শান্তি মতো রাখতা, বিপদ আপদ তনে বাঁচাই রাখতা। আমি খুব অসহায় আছলাম। আমার কোন কিনার নাই, আমার শিশু বাচ্চা থইয়া, পাথর খুলিয়া থইয়া মারা হয়েছিল বাচ্চার বাপ। আমি ওই লেটে হাইতে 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 খুব অসহায় জীবন কাটাইতে কাটাইতে পরে মাইজিটারে মাইজে সাহায্য তো গাইতে বিয়া দিয়া দিছে। আমি তো তাইন লাগি দোয়া আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করমু। তাইন আল্লাহ শান্তি মতন রাখতা, বিপদ আপদ তনে বাঁচাই রাখতা।
পুলিশ সুপার বলেন, এটি শুধু একটি নির্মাণ নয়, এটি সমাজের দুর্বল মানুষের প্রতি আমাদের সম্মিলিত দায়িত্ববোধের প্রতীক। এছাড়াও স্থানীয়রা এসপির এই মানবিক কাজের প্রশংসা করে বলেন,
শুরুর থেকেই খুব সুন্দর কাজ হয়েছে, যারা করছেন তারাও খুব সুন্দর করে করছেন।
এলাকাবাসী সব মানুষ খুশি। আমরার এসপি সাহেবে যে ঘরটা দিছইন, এই ঘরটা উসিল্লা তাইন আর অসহায় সুফিয়া এখন শান্তিভাবে ঘুমাইতে পারবা এটার মাঝে।
এসপি সাজিদুর রহমান যে গুলগাঁও গ্রামে সুফিয়ার জন্য যে একটা ঘর তৈরি করে দিয়েছেন, সেটা আসলে সমাজের বহু মানুষের অর্থবিত্ত থাকা সত্ত্বেও সেই কাজটা করে না। উনি এই সুফিয়ার প্রতি দরদি হয়ে এই ঘরটি নির্মাণ করেছেন এবং এটার পিছনে যে সাংবাদিকদের একটা অবদান আছে, বিশেষ করে এই গুলগাঁও গ্রামের নুরুদ্দিন সুমন, সমকালের প্রতিনিধি, সে ওই বিষয়টা পত্রপত্রিকা লিখে এসপি মহোদয়ের দৃষ্টিগোচর করেছে এবং সেই থেকেই এসপি মহোদয় এই মহিলার খোঁজ খবর নিয়ে উনার ইয়াতে তত্ত্বাবধানে এই পাকা ঘরটি তৈরি করে দিয়েছেন এবং সেটাকে একটা মানবিক কাজ এবং সেই মানবিক সমাজ কল্যাণমূলক কাজ উনি আজকে ওনার সাথে আমাদেরও দেখা হয়েছে। আমরা এখানে আরও কয়েকজন সাংবাদিক আসছিলাম এখানে ওনার সাথে দেখা করতে। ওনার সাথে আলাপ করে আমরা বুঝেছি উনি আসলে একজন সমাজ দরদি মানুষ এবং সমাজের কল্যাণে উনি কাজ করতে চান। আমার মনে হয় উনি এখন হবিগঞ্জ থেকে বদলি হয়ে যেখানেই যাবেন না কেন, সেই ধরনের সমাজ কল্যাণমূলক কাজে ওনার ভূমিকা থাকবে।